জেনেছি, ইলেকশন কমিশনের থ্রুই জেনেছি।
কত কত বাহিনী হচ্ছে?
সংখ্যাটা ওরা বলবে। আমরা যে অ্যারেঞ্জমেন্ট সেভেন্থ ফেজের জন্য করেছি, আমরা যেটা ইন্ডিপেন্ডেন্ট চেয়েছিলাম, ওরা ইন্ডিপেন্ডেন্ট অফিসার দিয়ে দিয়েছেন প্রত্যেকটা পিসিতে, এবং বসিরহাট বারাসাতে ডিআইজি নিজে থাকছেন। ওরা যে চার্ট বের করেছেন তাতে সব পিসির জন্য এই প্রথম সিনিয়র সিআরপিএফ অফিসারদের দেওয়া হয়েছে, কারণ পুলিশ মিসগাইড মিসগাইড করছে। ওরা তো যা রাস্তা চেনে না, হ্যাঁ, পুলিশ মিসগাইড করছে এবং যাওয়ার আগে ফোন করে তৃণমূলকে বলে দিচ্ছে। এ নিচের তলার পুলিশের কোনো দোষ নেই। এক শ্রেণীর ওসি আইসি যারা ভীষণ রকমের করাপ্টেড, গাঁ থেকে টাকা তোলেন, শহরে বাড়ি কিনেন। এ একজন আইসি বেহালাতে কদিন আগে একটা আপনার রেস্তোরাঁ ওপেনিং করিয়েছে কদিন আগে। আপনি ধারে পাশে গেলে চারটা ছটা করে ফ্ল্যাট কিনেছে, দুটো তিনটে করে বিয়ে করেছে। এই লোকগুলো করছে। আর কিছু আইপিএস আছে, রাজীব কুমারের মতো, বিনীত গোয়েলের মতো কিছু আইপিএস আছে, পা চাটতেই আছে। এদের পা চাটা ছাপছে না, জিভের কি অবস্থা আমি জানি না, চাটতেই আছে, ক্রমাগত চাটছে।
পাটুলি থানার ওসি
হচ্ছে সিক্স পেজে চারশো চুয়াত্তরটা ক্যামেরা অফ ছিল সাড়ে আটটা পর্যন্ত। On behalf of B J P Shishir বাজোরাজি নীতির কমপ্লেন দিল্লিতে এবং এখানে করার পরে ক্যামেরাগুলো অন করার ব্যবস্থা হয়। মানে চিটিংবাজি করছে ক্যামেরা বন্ধ করে, কোথাও লোডশেডিং করে, কোথাও তার খুলে করেছে। আলটিমেটলি দিনের শেষে দেড়শোর কাছাকাছি বুথে ক্যামেরা চলেনি, তার মধ্যে সত্তরটা শুধু কেশপুরের বুথ রয়েছে, আমরা আইডেন্টিফাই করেছি। এবারে আমি জানতে চেয়েছিলাম মিস্টার আরিজ আফতাবকে যে আপনার গাইডলাইন কি, উনি বললেন ইসিআই ক্লিয়ার গাইডলাইন, সুন্দরবনের আইসোলেটেড পঁচিশ তিরিশ চল্লিশটা বুথ ছাড়া গোটা পশ্চিমবঙ্গে ওয়েবকাস্টিং ক্যামেরা ম্যান্ডেটারি। আমরা প্রথম চেয়েছি সুন্দরবনের আইসোলেটেড বুথের তালিকা, যাতে ওই বুথে সাংবাদিক বন্ধুরাও এক একজন করে থাকেন, আর আমরাও সেখানে প্রিকশন নেব। ওই পঁচিশ তিরিশটা বুথে আলাদা precaution, triple agent, double agent, আরো বেশি কিছু। আমাদের প্রার্থী ইলেকশন এজেন্টও দরকার হলে ক্যাম্প করে বসে থাকে। ছাড়বো না আমরা মমতা ব্যানার্জি। ডেমোক্রেসি, গণতন্ত্রের এই মহোৎসবে do or die, আমরা শেষ দেখে ছাড়বো। বাকি তিনি বলেছেন কোথাও ক্যামেরা বন্ধ থাকলে ভোট বন্ধ থাকবে।
উনি ক্লিয়ার বলেছেন ইভিএম মেশিন যেমন খারাপ হয়, যতক্ষণ না ইভিএম মেশিন সারানো হচ্ছে ততক্ষণ যেমন ভোট বন্ধ থাকে, অফলাইন থাকলে ক্যামেরা আপনাদের মাধ্যমে সাত সেভেন্থ ফেজের সব প্রার্থী, এজেন্ট, পোলিং এজেন্ট, জনগণের কাছে বলছি ক্যামেরা অফ থাকলে ভোট করতে দেবেন না। সিও বলেছেন ক্যামেরা অন করা পর্যন্ত যদি চার ঘন্টাও লাগে ভোটিং বন্ধ থাকবে, ছটার মধ্যে স্লিপ ইস্যু হবে, রাত্রি দশটা অবধি if necessary vote হবে, জেনারেটর এনে ক্যামেরা অন করে। তাই ক্লিয়ার গোসাবা এবং বাসন্তীর কিছু আইসোলেটেড বুথ ছাড়া যেখানে নেটওয়ার্ক নেই, শ্যাডো প্রবলেম, বাকি বুথে ক্যামেরা অফ থাকা চলবে না, ক্যামেরা অন রেখে ভোট করতে হবে, ক্যামেরা অফ থাকলে ভোটিং বন্ধ থাকবে। কাউন্টিং কিছু দলদাস ডিএম, তারা ভারতীয় জনতা পার্টির প্রার্থী, জেলার প্রেসিডেন্ট, ইলেকশন এজেন্টকে ফোন করে বলছে তিরিশ তারিখের মধ্যে কাউন্টিং এজেন্টের লিস্ট দিন। কেন? একটা কপি পুলিশকে দেবে যাতে অ্যারেস্ট করে। আমাকে সিআইডির অফিসাররা বলেছেন যে মমতা ব্যানার্জির নির্দেশ আছে কিছু কাউন্টিং এজেন্টকে অ্যারেস্ট করা। পুলিশের সব লোক তো খারাপ না, আশি ভাগ ভোট দিয়েছে বিজেপি, আশি ভাগ। শান্তনু সিনহা বিশ্বাসরা চিটিংবাজগুলো, বিজিতশ্বর রাউত আর তপন মাইতি ওয়েলফেয়ারের নামে কিচ্ছু করতে পারেনি। আমরা সিওকে ধন্যবাদ জানাই, চিটিং ভোট পুলিশের করতে গেছিল, আমরা আটকে দিয়েছি, ওই কারণে একটা ভোটও চিটিংবাজি করতে পারেনি। পুলিশের ninety percent vote E D vote পদ্ম ফুলে পড়েছে, দায়িত্ব নিয়ে বলতে পারি। তা আমরা এক্ষেত্রে বলেছি যে আইন কি আছে, সিও বলেছে চার তারিখে কাউন্টিং, এক তারিখ পাঁচটার মধ্যে আপনি লিস্ট দেবেন, তার আগে দেবেন না, not mandatory. আমরা বলেছি লিস্ট তো দেব, লিস্ট যাতে বাইরে না বেরোয় দায়িত্ব আপনার, আপনাকেও রাত্রি নটার মধ্যে কপি দেব। প্রত্যেকটা কাউন্টিং এজেন্টের প্রোটেকশন, ফ্রিলি কাউন্টিং এ যাওয়া এবং তাদের লিস্ট যাতে আইপ্যাকের চোর বা পুলিশের হাতে না যায় তার দায়িত্ব আপনাকে নিতে হবে। উনি আমাদেরকে অ্যাসিওর করেছেন এবং আমরা বলেছি পাঁচটার মধ্যে লিস্ট দেব, তার আগে দেব না, এক তারিখে, আর আপনি নটার মধ্যে মেলে স্পেয়ার কপি পেয়ে যাবেন। আমাদের এই বিষয়গুলোর সাথে সাথে কাউন্টিং এ কারা থাকবেন, আইপ্যাকের চিটিংবাজগুলো থাকবেন, কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল থাকবেন না পার্মানেন্ট থাকবেন। আমরা প্রথম হ্যান্ডবুকটা আমরা জানি, আমি নিজেই সাতটা বড় ভোট লড়েছি, এক থেকে একুশ, চারটে অ্যাসেম্বলি, তিনটে পার্লামেন্ট, আমি জানি, ওনারাও জানেন, শ্রী সিদ্ধা জগন্নাথ কাজ করছেন অনেক দিন ধরে। আমরা জানতে চেয়েছিলাম আইন কি আছে, উনি বলেছেন কাউন্টিং হলে কাউন্টিং হলে ওয়াটার ক্যারিয়ার টি বয়ও গ্রুপ ডি হবে, permanent, not casual, no contractual, no I-PAC. আর যারা কাউন্টিং এ থাকবেন তারা গ্রুপ সি থেকে আপওয়ার্ডস উপরের দিকে তারা থাকবেন এবং তারা আপার ডিভিশন ক্লার্ক হতে পারে, অফিসার গ্রেড হতে পারে, কেবলমাত্র তারাই থাকবেন। মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় ক্ষেত্রে স্পেসিফিক দাবি করেছিলেন আইডেন্টিফিকেশন। উনি বলেছেন কাউন্টিং এর আইডেন্টিফিকেশনের সাথে স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি বা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ির আইডি প্রুফ করতে হবে, আইডি কার্ড কাছে রাখতে হবে এবং যে কোনো প্রার্থী, যে কোনো প্রার্থীর প্রতিনিধি কাউন্টিং এজেন্ট চ্যালেঞ্জ করতে পারে, তাকে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের I card তাকে দেখাতে হবে। শুধুমাত্র ইলেকশনের দিনের জন্য আরওর সই করা বা এআরওর সই করা I card not sufficient. We are happy যা ডিসকাশন হয়েছে আপনাদের মাধ্যমে জনগণকেও জানালাম। আর বাকিটাও আমরা যা যা আইনের মধ্যে আছে সেটা করেছি। আমরা আশা করব যে সাত দফার সপ্তম দফায় ফ্রি অ্যান্ড ফেয়ার পোল হবে। সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স তারা আরও অ্যাডিশনাল ফোর্স দিয়েছেন এই দফার জন্য, কিউআরটির সংখ্যা বাড়িয়েছেন। আমরা নাইনটি পার্সেন্ট ভোট ঠিক হয়েছে বলে মনে করছি। যে টেন পার্সেন্ট অ্যানামেলি, চুরি চামারি ইত্যাদি হয়েছে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত বুথে চুরি চামারিটা বেশি হয়েছে, সেটা পরের ফেজে যাতে না হয় তার জন্য আমরা আশাবাদী।
Secretary Mister Jagannath Chattopadhyay and our state committee member and very eminent leader Mister Sisir Pajari. हम लोग यहाँ कुछ सीरियस इशू के लिए हम लोग मुलाकात भी किया, रिटर्न ज्ञापन भी दिया। एक तो सिक्स फेज में without any warrant, without issuing any forty one notice, वो भारतीय जनता पार्टी का कुछ प्रमुख लीडर अप्रॉक्स फिफ्टी अरेस्ट करके वो लोग डिटेन किया। कुछ लोग को फर्जी मामला में ट्वेंटी फोर्टीन का मामला उसमें टैग किया। कुछ लोग का एफ I R में नाम नहीं है, जैसे नंदीग्राम का धनंजय मंडल, और कुछ लोग को खास करके पोलिंग एजेंट को डिटेन करके चुनाव खत्म होने का बाद छोड़ा। इसलिए हमारी बहुत क्लियर डिमांड था, जो पॉलिटिकल फंक्शनरीज है जिसको अगेंस्ट कोई वारंट नहीं है, सेक्शन इकतालीस का नोटिस ना इशू करके उसको बंद करना गैर कानूनी है। इसमें सी ओ और इलेक्शन कमीशन को भी निगरानी रखना चाहिए, एक नंबर। दूसरा नंबर, कुछ R O returning officer, they are not R O, they are the functionaries, their attitude is functionaries of the Trinamool Congress. Trinamool Congress का कार्यकर्ता और आईपैक का कार्यकर्ता की नाते कुछ आर ओ खास करके स्पेसिफिक कौन कौन है, नदिया है और दूसरा एरिया में है, बर्धमान है, थर्टी मई के अंदर काउंटिंग एजेंट का नाम देना चाहिए। आप सबको मालूम है जो क्लियर गाइडलाइन है, before seventy two hours, that means एक तारीख पाँच बजे के अंदर काउंटिंग एजेंट को नाम देना चाहिए। इतना हड़बड़ी क्या है? डाल में कुछ काला है। ये काउंटिंग एजेंट का लिस्ट लेगा और आईपैक और पुलिस को देगा, कुछ को अरेस्ट करेगा और कुछ को खरीदने का कोशिश करेगा। ये भी हम लोग क्लियर कर दिया। सी ओ ने in front of our delegation clearly बता दिया कि एक तारीख पाँच बजे के अंदर ही आप देगा, किसी को बात सुनने का जरूरत नहीं है।
Secrecy maintain.
हाँ, और सीक्रेसी पूरा मेंटेन रहेगा, काउंटिंग एजेंट का नाम बाहर नहीं आएगा।
হুম হুম।
थर्ड इंपॉर्टेंट पॉइंट, पिछले ट्वेंटी ट्वेंटी वन का चुनाव में आईपैक का आदमी ए आर ओ का टेबल, आर ओ का टेबल, काउंटिंग सुपरवाइजर का टेबल में फर्जी काउंटिंग का काम किया। उस वक्त सोशल डिस्टेंसिंग था, कोरोना का थर्ड वेव था, इसको माने गलत तरीके से ये लोग इस्तेमाल किया और ई वी एम का मशीन और काउंटिंग एजेंट का दूरी सिक्स फुट रखा है और आईपैक का लोग कम से कम फोर्टी से फिफ्टी सीट ये लोग धांधली करके टी एम सी को जिता दिया। इस बार जो गाइडलाइन इलेक्शन कमीशन का है, हम लोग क्लियर डिमांड किया, जो गाइडलाइन के मुताबिक सब परमानेंट नेचर का एम्प्लॉय को काउंटिंग में, काउंटिंग हॉल में रखना चाहिए। सी ओ ने बता दिया, tea boy, water carrier also group D, और बिफोर और आपका सुपरवाइजर से ऊपर सी से ऑनवर्ड्स ऊपर जो है officer grade, upper division clerk, lower division clerk, ये सब काउंटिंग में रहेगा। एक clear guideline from E C I है, इसमें हेराफेरी करने का कोई सवाल नहीं है। हमारी जगन्नाथ चट्टोपाध्याय जी ने एक स्पेसिफिक मुद्दा उठाया, I card. उन्होंने क्लियर बता दिया सबका पास I card रहेगा और I card में डिटेल्स रखने के लिए वो government I D I D proof भी रखना होगा और बीजेपी और दूसरा कोई आपका काउंटिंग एजेंट और कैंडिडेट और his election और his are election agent counter करेगा तो उसको he is bound to show his government I D card.
Government I D.
और लास्ट जो हम लोग बताया वो है पिछले सिक्स चरण चुनाव में फोर सेवेंटी फोर बूथ में कैमरा ऑफ था। आठ बजे के बाद डेढ़ घंटा चुनाव हो जाने का, वोटिंग हो जाने के बाद on behalf of B J P Mister Shishir Bajoria sent a letter to E C I, C O and special observer. After that they intervene and कुछ कुछ आंकड़ा ठीक बढ़ते चल रहा था। फाइनली डेढ़ सौ बूथ में कैमरा सिक्स पी एम तक फंक्शनिंग नहीं था। उसमें ज़्यादातर बूथ घाटाल पीसी के अंदर केशपुर में था, सेवेंटी से ज़्यादा। हम लोग बता दिया क्लियरली, जो ई वी एम का मशीन में डिस्टर्ब होता है तब वोटिंग बंद रहता है। ई सी आई इस बार बंगाल को हंड्रेड परसेंट वेबकास्टिंग कैमरा में तब्दील कर दिया, रहना चाहिए मैंडेटरी। यहाँ भी जितना टाइम तक कैमरा ऑफलाइन रहेगा वोटिंग बंद रहेगा।